কি কর? আর আমারও তো বেটা, আমার খুব খারাপ অবস্থা।
দোস্ত দেখলো তো বিপদ হয়ে যাবে, কি করতেছে এগুলো? I high রে, শেষে তো দোস্তের বউ না, হ্যাঁ বউ তো মনে হয়।
এই তোর না বাজার যাবো।
আরে দোস্ত এদিকে আয়ো, কথা আছে আমি।
তারপরে তোর কি কথা
আরে তুমি এদিকে আয়ো, একটা জিনিস দেখাবো তোমারে।
তাড়াহুড়া দিয়ে তুই আর আর গেঞ্জাম লাগে তো।
আয়ো।
এই কি লিগা তুই ডাকছিস আবার কদি?
আরে দোস্ত একটা কথা আছে।
কি কথা?
ভাবি কই আছে তুমি কি জানো?
হ্যাঁ তোর ভাবি তো বাসাই।
না, আমার মনে হয় ভাবি বাসায় নেই। তুমি কি বাসায় দেখে এসছো?
ওহো না, তোর ভাবি কইছে বুঝছ, আর এক বান্ধবী লগে দেখা করবার গেছে।
বান্ধবীর লোকে দেখা করতে গেছে মনে হয় না। দোস্ত দোস্ত তোমার একটা কথা কই,
কি কথা?
তুমি কোনো রাগ করতে পারবে না।
রাখ কি বেটা, কোয়া বেটা কি এর আবার রাখ? আমি তো তোর বারবারই কইছি তোর ভাবি এক বান্ধবী লগে বেড়াইতে গেছে।
মাথা ঠান্ডা করে জিনিসটা দেখ।
কি তাই বা কও?
তুমি মাথা ঠান্ডা করো, ও যে দেখো ওদিকে দেখো।
হ্যাঁ এই দোস্ত, তোমার কি দেখাইলে না? হ্যাঁ ওই ছেলেটাকে তোর ভাবি তো এটা। ব্যাপারটা কি, ওই বান্ধবীর কথা এই পোলার লোকে হাত দা মারে। হে দোস্ত, তোর ভাবি এই কাম করে, আর আমার কয়েকদিন পর পরই কয় ওর বলে এক বান্ধবী লোকে দেখা করে। এই তোর বান্ধবী? দোস্ত কি কর না, তুই আমার ছেড়ে দে, তুই আমার ছেড়ে দে।
এই মাথা ঠান্ডা করো, মাথা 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 ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো।
কি
মাথা গরম করে সবকিছু করা যাবে না, বুঝছো? মাথা ঠান্ডা করে নিরিবিলি একটা কাজ করতে হবে।
কি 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 কথা কস ক?
আর একটা বুদ্ধি দে, বুদ্ধি দে, বুদ্ধি মতন কাজ করলে কাজ হবে।
কি বুদ্ধি কদি?
আচ্ছা, আমাদের যত বছরের সম্পর্ক, তারপর তুমি অন্য কারোর সাথে কেন বিয়ে করছো?
আরে পরিবারের চাপে মা বাবা জোর করে দিছে তার জন্য।
তো পরিবারের চাপ তো কি হয়েছে? কেন আমার কি ভালোবাসার কোনো দাম নাই?
আছে, এই যে তার জন্যই তো তোমার কাছে বারবার চলে আসি।
আচ্ছা, আমার কাছে যাস, তোমার হাজবেন্ড কিছু বলে না?
হ্যাঁ, না বান্ধবীর কথা বলে তোমার কাছে আসি আমি।
তাই
হ্যাঁ, এখনো তোমাকে অনেক ভালোবাসি।
মিস করো অনেক?
হ্যাঁ।
আমিও করি, কিন্তু কি করবো বলো, সবসময় তো সময় পাই না।
হুম।
বউ আছে বাসায়, তোমারও বাসায় হাজবেন্ড আছে।
হ্যাঁ,
এখন তারপর একদিন যে সময় এখন আমরা টাইম কাটাই, তো তুমি কখনো ওটা মানে কি করো না, ছেড়ে যাও না।
তারপরে আমরা অনেক ভালো আছি।
হ্যাঁ, অনেক ভালো। আমাদের বিয়ে হওয়ার, দুজনেরই তো বিবাহিত হয়, তো বিয়ে হওয়ার পরেও মানে একটা কথাই বলবো যে এই সময়টা যে আমরা দেখা করি না বিয়ে হওয়ার পরে, এই সময়টা হারায় যেতে দিও না কখনো, কারণ আমি প্রচন্ড পরিমাণে মিস করি।
হুম। হুম। না, কখনো।
কে আমার সাথে ধাঁধা খেলবেন? এই ধাঁধা খেলে তিন ভরি ওজনের একটা হার উপহার পাবেন। আমার সাথে যে খেলবে সে এই হারটা এই হারটা উপহার পাবে। কে পারবে দাদা? আপনারা পারবেন?
কিসের দাদা ভাই?
দাদা হয়েছে আমার যে সঠিক উত্তর দিতে পারবো সেই এই হারটা পাবে। আর দাদা হয়েছে যে কোনো জিনিস একটা ত্যাগ করতে হবে, আপনি পারবেন ত্যাগ করতে?
কি?
কোনো খাবার দাবার নাকি?
আরে না। আচ্ছা যাক, শোনেন, আমাকে দুজনের সম্পর্ক কি? আপনার কি হাজব্যান্ড ওয়াইফ?
না, ওর ওয়াইফ বাসায় আছে আর আমার হাজবেন্ড দোকানে আছে।
ও, আপনার হাজব্যান্ড আছে দোকানে আর ওয়াইফ আছে বাসায়।
হ্যাঁ,
তারপরে আপনাদের সম্পর্ক কি তাহলে?
আমাদের সম্পর্ক ভালোবাসার সম্পর্ক, অনেক দিনের।
ও, অনেক দিনের। আচ্ছা যাক, তাহলে আমার কাজ শুরু করে দিই। প্রথম দাদা, এই হাতটা যদি পেতে যান এই মুহূর্তে থেকে ওকে আপনার ত্যাগ করতে হবে, তাহলে আপনি হাতটা উপহার হিসেবে পাবেন। কখনো ফোনে মোবাইলে যোগাযোগ করতে পারবেন না, পারবেন?
না, এটা কোনোভাবেই সম্ভব না। এতদিনের সম্পর্ক এই সামান্য হারের জন্য আমি নষ্ট করতে চাই না।
সাহেব আপনি কি পারবেন?
না, ও কি বলবে, আমি যা বলবো তাই।
ও বলছি, তাহলে মানে আপনার পুরস্কারটা যেতে হলো না, তাহলে আমি ঠিক আছে চলে যাই।
হ্যাঁ ভাই দাঁড়ান,
কি হয়েছে?
আপনার সাথে আমি খেলবো। বলেন আপনার দাদা কি দাদা?
খেলবেন?
হ্যাঁ,
আমার দাদা হইলো আপনার সাথে ওর কতদিনের সম্পর্ক?
মোটামুটি অনেক দিনের।
অনেক দিনের। আমার দাদা যদি জিততে চান একটা জিনিস ত্যাগ করতে পারবেন, প্রথমে বলছি, তাই না? এই আপনি হাতটা পাবেন, এটার দাম কত জানেন? তিন লক্ষ তেত্রিশ হাজার, এক লাখ এগারো হাজার টাকা ভরি, বুঝছেন? এখন ওর সাথে যে সম্পর্কটা এই মুহূর্তে আপনি বাংচাল করে দেবেন, জীবন ওর সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন না, কোনো রকম ভাবে সম্পর্ক রাখতে পারবেন না, পারবেন?
আচ্ছা আগে দেখি হাতটা।
ভাই হার পরে দেবো, আপনি আমার কথার উত্তর দেন, পারবেন আপনি?
আচ্ছা দেন।
হ্যাঁ, আমি খেলায় জিতছেন আমার দাদা।
এটা এটা তুমি কি করলে?
তুমি চুপ করো। তুমি জানো এটার দাম কত?
তুমি এই সামান্য হারের জন্য আমাদের সম্পর্ক নষ্ট করবা?
প্রায় প্রায় তিন লক্ষ টাকা এই হারের দাম। এই হার যদি আমি বিক্রি করি তোমার মতো মেয়ে আমি অ্যাভেলেবেল পাবো। সো তোমাকে আমি চাই না, ঠিক আছে? এই হার বিক্রি করে আমার বউ নিয়ে আমি সংসার করে খাবো। তোমার সাথে আজকে থেকে ব্রেকআপ, বুঝতে পারছো? ফালতু।
ভাই, আপনি কে? আপনার জন্য আমাদের সম্পর্ক নষ্ট হয়ে গেল।
আমি কে তুই আমার দেখতে চাস?
হ্যাঁ, অবশ্যই দেখছি।
এই দেখ ফাজিল মহিলা, হ্যাঁ তোর বান্ধবীর কথা কইয়া তুই এই বন্ধুর লগে দেখা করবার হ্যাঁ? এর জন্য আমার মা বাবাই কইছিল তুই এই ফ্যামিলিতে বিয়ে করিস না, তোর আজকে বিয়ে কইরা আমি নিজে ধ্বংস হয়ে যেতেছি। খারাপ মহিলা, তুই আমার কাছে যাবি না, আমার বাড়িতে তুই যাবি না, আজকে তোর মুখ দেখতে চাই না। হ্যাঁ তুই আমার মাপ চাস কে? যখন এগুলা করছ তখন মনে থাকে না তোর? হ্যাঁ যখন আমার।